ধারা তেরোশো থেকে পাঁচশো দুই জামিন এর নিয়ম ও শর্ত এবং আদালতের ক্ষমতা সম্পর্কে আজকে আমরা জানবো জামিন ফৌজদারি বিচার প্রক্রিয়ার একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় কোন অভিযুক্ত ব্যক্তি মামলা চলাকালীন সময়ে আদালতের অনুমতিতে সাময়িক মুক্তি পেতে পারেন বাংলাদেশ দণ্ডবিধির কার্যবিধি সিআরপিসি এর ধারা চারশো থেকে পাঁচশো দুই পর্যন্ত জামিন সংক্রান্ত বিস্তারিত বিধান রয়েছে আজকের আলোচনায় আমরা জানবো জামিনের ধরন কারা জামিন পাবেন আদালতের ক্ষমতা জামিনের শর্ত এবং জামিন বাতিলের নিয়ম ধারা চারশো ছিয়ানব্বই বলেছে জামিনযোগ্য অপরাধে জামিন যদি কোনো অপরাধ জামিনযোগ্য হয় বেলেবেল অফেন্স হয় তাহলে অভিযুক্ত জামিন পাওয়ার অধিকারী এই ক্ষেত্রে পুলিশ বা আদালত উভয়ই জামিন দিতে পারেন আদালত বিশেষ পরিস্থিতি ছাড়া অস্বীকার করতে জামিন আদালতের বিবেচনার বিষয় আদালত অভিযোগের প্রকৃতি অপরাধের গুরুত্ব এবং সাক্ষীর নিরাপত্তা অভিযুক্তির পালানোর সম্ভাবনা এবং ইত্যাদি বিবেচনা করে সিদ্ধান্ত নিতে পারেন যে তবে মহিলা শিশু অসুস্থ বা বৃদ্ধ ব্যক্তি কি ব্যক্তি হলে আদালত জামিন দিতে পারেন মৃত্যুদণ্ড বা জীবন যোগ্য অপরাধে জামিন খুবই সীমিত হয় ধারা চাষো আটানব্বই বলেছে হাইকোর্ট ও সেশন জজ জামিনের ক্ষমতা হাইকোর্ট ডিভিশন বা কোর্ট সেশন যে কোনো সময় অভিযুক্তকে জামিন দিতে পারেন এটি একটি ডিসারি পাওয়ার এবং লয়ার কোর্টের সিদ্ধান্তকে অগ্রাহ্য করেও হাইকোর্ট জামিন দিতে পারেন ধারা চাষো নিরানব্বই বলেছে জামিনের জামিন জামিন পাওয়ার জন্য সাধারণত এক বা একাধিক জামিনদার লাগতে পারে জামিনদারকে প্রতিশ্রুতি দিতে হয় যে অভিযুক্ত আদালতের নির্দেশ অনুযায়ী হাজির হতে হবে জামিনের দায়িত্ব অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় ধারা পাঁচশো বলেছে জামিনের দায়বদ্ধতা অভিযুক্ত হাজির না হলে বা শর্ত ভঙ্গ করলে জামিনদারের টাকা বাজেয়াপ্ত হতে পারে আদালত জামিনদারের বিরুদ্ধে আদেশ জারি করতে পারেন ধারা পাঁচশো একে বলেছে জামিন বাতিল যদি আদালতে ধারণা হয় যে অভিযুক্ত জামিনে মুক্ত থেকে বিচার প্রক্রিয়া ব্যাহত করেছে সাক্ষীকে ভয় দেখাচ্ছে বা অপরাধ পুনরায় করার সম্ভাবনা রয়েছে তাহলে জামিন বাতিল করা যাবে ধারা পাঁচশো দুইয়ে বলেছে জামিনদারের অব্যাহতি কোনো জামিনদার চাইলে আদালতের কাছে আবেদন করে নিজের দায়িত্ব থেকে অব্যাহতি নিতে পারে সেই ক্ষেত্রে অভিযুক্তকে নতুন জামিন দিতে হবে পুনরায় আটক করা হবে শাসন কেপে যদি আমি আপনাদের কে কে বলি তাহলে ধারা বলেছে জামিনযোগ্য অপরাধে জামিন অবশ্যই দিতে হবে চারশো সাতানব্বই আদালতের বিবেচনায় জামিন হতে পারে চারশো আটানব্বই বলেছে হাইকোর্ট ও সেশন যদি বিশেষ ক্ষমতা চারশো নিরানব্বই থেকে পাঁচশো জামিনদারের ভূমিকা এবং দায়বদ্ধতা পাঁচশো একে বলেছে জামিন বাতিল হতে পারে পাঁচশো দুই বলেছে জামিনদারের অব্যাহতির নিয়ম বাংলাদেশের কৌজদারি কার্যবিধি ধারা চারশো ছিয়ানব্বই এবং পাঁচশো দুই জামিন সম্পর্কিত নিয়মাবলী স্পষ্টভাবে বলা যায় প্রতিটি মামলার ধরন অপরাধের প্রকৃতি অভিযোগের অবস্থা এবং আদালতের বিবেচনার উপর জামিন নির্ভর করে তাই জামিন সবসময় একটি আইনগত অধিকার হলেও সেটি শর্ত সাপেক্ষে ও আদালতের নিয়ন্ত্রণা আমার ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটি অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন আর আমার চ্যানেল ল ইনফরমার বিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে